ও মেয়ে তোর বয়স কত কি জানি গো মা থাকলে বলে দিত সে যে দাঙ্গা হলো শয়ে শয়ে লোক মরল হিন্দুদের ঘর মুসলমানের রক্ত ঝরল তখন নাকি মা পোয়াতি দাঙ্গা আমার জন্মতিথি ও মেয়ে তোর বাবা কোথায় মা বলেছে গরিবদের বাবা হারায় কেউ তো বলে বাপটা আমার হারামি ছিল মায়ের জীবন নষ্ট করে অন্য গায়ে ঘর বাঁধল মা বলতো শিবের দয়ায় তোকে পেলাম শিবকেই তাই বাপ ও মেয়ে তোর প্রেমিক আছে ছেলেরা ঘরে ধারে কাছে প্রেমিক কি গো মিষ্টি মিষ্টি কথা বলে স্বপ্ন দেখায় দিন দুপুরে চুরি কাজল মেলা থেকে না ঝোপের ধারে জামা খোলায় এইসব নন্দ কাকা করেছে দুবার বলবো এবার ও মেয়ে কি বাপ নাকি দেয় শুনেছি পদবি থাকলে ভাত পাওয়া যায় বাপের আদর কাদায় হাসায় ওটা কি বাজারে মেলে কিনবো তবে দু দশে দিলে দামি হলে চায় না আমার থাক তবে ও বাপ ঠাকুরদার ও তুই রূপসী লোকে বলে ডাগর গত সর্বনাশী রূপ তো নয় চোখের ধাঁধা যৌবনেতে রাধা পুরুষ চোখের ইশার আসে সুযোগ বুঝে বুকে পাছায় হাতও ঘষে রূপকে শুধুই মাংস পেশি তবে তো আমি খুব রূপসী মেয়ে তো ধর্ম রে মেয়ে মানুষের ধর্ম কি গো সব কিছু তো শরীর ঘিরে শালমা বলে ধর্মই সমাজ বানায় সন্ধ্যাবেলায় যখন দাঁড়ায় কেউ তো বলে না হিন্দু নাকি সবাই বলে কতই যাবি বিছানা নাকি ধর্ম মেলায় শরীর যখন শরীর ফেলায় তাই ভাবছি তাই ভাবছি এবার থেকে ধর্ম বলব শরীর বা বিছানা কি